গ্লাস অরিজিনাল, এই যে দুই হাজার মডেল লেখা আছে। পেছনে ব্যাগটা দুটো গাড়ির সাথে এখন পর্যন্ত আছে। আমি যদি একটু ব্যাগটা দেখাই আপনাকে।
সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
ভাইয়া ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, তেহাত্তর গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল এবং ফার্ম গেটের ঠিক মাঝপথের আমাদের শোরুমটা।
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
ভাই আজকে নিয়ে আসছি চমৎকার কন্ডিশন একটা গাড়ি। এটা হচ্ছে দুই হাজার মডেল একটা এক্স করোলা, পাঁচে রেজিস্ট্রেশন করা গাড়ি। কিন্তু ভাই আমি তো বোনাটা দেখাই আপনাকে, আকাশান এই গাড়িটা বোনাস দেখলে আপনি মানে বলতে পারবেন না যে আসলে এত ফ্রেশ কীভাবে থাকবে। ভাই একটু আসেন।
আগের ভিডিওতে একটা সেরা চমক দেখাইছিলেন, ঠিক এরকমই।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, এটাও সেরা চমক।
দেখছেন এই যে মার্সেলগুলা, বোনাটা নিচে যে কালার দেখছেন, তার কালার সাথে কালার।
আচ্ছা আচ্ছা, এবং এটার মডেল হচ্ছে ভাই দুই হাজার,
দুই হাজার মডেল, এসে হচ্ছে দুই হাজার পাঁচ। সামনের হেডলাইট গাড়ির সাথে হেডলাইট, সামনের গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, এবং বডি হচ্ছে টানা বডি ভাই, দেখেন
একদম টানা বডি।
টানা বডি। ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র,
ওকে,
বেজ ইন্টেরিয়র গাড়ি, এবং এক ইঞ্চি খোলা কাটা কোনো কিছু নাই, আল্লাহর রহমতে কোনো কিছু নাই।
আচ্ছা
দেখেন পিছনে গ্লাস অরিজিনাল, এই যে দুই হাজার মডেল লেখা আছে। পিছনে ব্যাগটা দুটো গাড়ির সাথে এখন পর্যন্ত আছে। আমি যদি একটু ব্যাগটা দেখাই আপনাকে ভাই, দেখেন এই যে বিট, তারপর হচ্ছে এই যে বিট, তার মাঝখানের যে বিটটা দেখেন, দেখছেন
জি, আচ্ছা পিছনে চ্যাসিস
শতভাগ ফ্রেশ গাড়ি ভাই, শতভাগ ফ্রেশ।
একদম শতভাগ ফ্রেশ।
হ্যাঁ শতভাগ ফ্রেশ। এবং এই দেখেন ডান পাশটা ভাই, কোথাও কিন্তু পুটিং নাই, এই দেখেন।
জি জি, এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র,
জি
আর এসি তো একদম হাই স্কুল ভাই।
জি জি,
কোনো কাজ আছে গাড়িতে ভাই? যেহেতু পুরাতন গাড়ি,
না এক পয়সার কাজ নেই, এক পয়সার,
তারপরেও কাস্টমাররা কাজ বের করতে পারলে নিজ দায়িত্বে করে দিবে।
সরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব গ্যারেজ আছে, ওনারা চালাবেন, ওনারা বাংলাদেশের যে কোনো জায়গায় জায়গায় চেক করাবেন, তারপর ডেলিভারি নেবেন।
ভাই দামটা কত চাচ্ছেন?
ভাইয়া এটা একদম ফিক্সড হচ্ছে নয় লক্ষ আশি হাজার টাকা।
নয় লক্ষ আশি হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো অপশন নাই কথা বলার।
হ্যাঁ ফিক্সড, ফিক্সড, কোনো অপশন নাই।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নম্বর হচ্ছে zero one seven eight triple five seven zero seven four এবং zero one seven one four six four six four two four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।